নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। এক কাপ চিঁড়ে আর একটা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপি। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, সেখানে আমি এক কাপ দিয়ে দেবো চিঁড়ে। চিঁড়েটা আমি জল দিয়ে দু তিনবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার চিঁড়েটা ধোয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব একটা ডিম। বন্ধুরা, ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি আর আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দেব। দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর ছোটো চামচের এক চামচ দিয়ে দেবো চাট মশলা। আর এখানে দিয়ে দেবো দু চামচ বেসন, দু চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো। বন্ধুরা, চালের গুঁড়োটা দিলে নাস্তাটা খুবই মচমচা হবে, এর জন্য চালের গুঁড়ো দিয়েছি। আর আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম ধনে পাতা, সেটা দিয়ে দেব। দিয়ে দেব ছোটো কাপের এক কাপ সাদা তিল। দিয়ে আমি হাত দিয়ে পুরো মিশ্রণটা একটু মিশিয়ে নেব। দু তিন মিনিট আমি হাত দিয়ে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর ছোটো কাপের হাফ কাপ সরিষার তেল। দিয়ে আমি পুরো মিশ্রণটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমার মাখা হয়ে গেছে। একটু হাতটা পরিষ্কার করে এসে এখানে একটু সরিষার তেল দু হাতে নিয়ে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেখান থেকে অল্প একটু নিয়ে একটা নাস্তার শেপ তৈরি করে নেব। প্রথমে আমি চার কোনা শেপ তৈরি করব, করে আমি ত্রিকোণ শেপ তৈরি করে নেব। বন্ধুরা, আমি এইভাবেই আমি বাকি নাস্তাগুলো একই রকম শেপ তৈরি করব। আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার সব শেপগুলো তৈরি করা হয়ে গেছে। আর ওভেনে আমি কড়া দিয়ে দিয়েছি, সেখানে আমি সাদা তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়েছি। এখন আমি যে নাস্তার শেপগুলো তৈরি করেছিলাম সেগুলো এক এক করে আমি দিয়ে দেব।
বন্ধুরা, আমি এই নাস্তাগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। দু তিন মিনিট আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়ে উল্টে পাল্টে নিয়ে নেব। বন্ধুরা, আমি একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার হয়ে আসছে। এখন একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, এটা খুবই মচমচা হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর বন্ধুরা, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে চ্যানেলটি ফলো করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।